রাত কয়টা বাজে? এগারোটা বাজে। ওই যে ডিম ডিম বসাইছি, সিদ্ধ হইতাছে, দেখবেন। ডিম ডিম বসাইছি, বুঝছেন, রান্না করতেছি। রাত্রে এগারোটা বাজে এখন। মনে করো যে রানতে রানতে খাইতে খাইতে বারোটা পার হইব, বারোটা একটার কাছাকাছি বাজবো। বুঝেন আল্লাহ, ঢাকা শহরটা কেমন ব্যস্ত শহর, সবাই কিন্তু ব্যস্ত থাকে ঢাকা, সময়ের সাথে চলতে হয়। এখন যারা গার্মেন্টস করে আইতাছে বাসায়, মনে করেন যে এরা রানবো খাইবো, উপরে দেও পাও না। হুম, ম্যাচটাও লাগুত পায় না আমার বউটা, বুঝছো? কাটুক মাইয়া বিয়া কইরে, আহা উষা কিছু লাগুত পায় না। হুম, দট কইরেন আমরা লাগে গরিব তরিব মানুষ। বেশি বেশি শেয়ার করে দিয়েন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকেন।